আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা দেখাবো 100% অরিজিনাল ইউরোপের টপ টপ ব্র্যান্ডের আপনার প্রোডাক্ট দেখাবো। প্রত্যেকটা প্রোডাক্ট হবে বিগ সাইজ, যাদের বড় বড় সাইজ লাগবে, প্লাস সাইজ 2XL, 3XL, 40 কোমরের প্যান্ট, 38 কোমরের প্যান্ট, বা মানে আপনার হলো 50 সাইজের শার্ট এবং 48 চেস্টের টি শার্ট, তারাই শুধু এই ভিডিওটা দেখবেন। তাদের জন্য মূলত আজকে বড় সাইজের কালেকশন দেখাবো। তো এটি দেখতে পাচ্ছেন, এটা হলো পুমার একটা অরিজিনাল আপনার হলো টি শার্ট, যেটা আপনার খুবই সুন্দর একটা টি শার্ট। এটার প্রাইস পড়বে 850 টাকা। এগুলো হলো 100% অথেন্টিক প্রোডাক্ট, শুধুমাত্র কিউসি কালেকশন। এগুলো যদি লট প্রোডাক্ট হতো বা কোনো টুকটাক প্রবলেম থাকতো তাহলে এগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিতে পারতাম। সুতরাং আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট যেটা শিপমেন্ট হয়, শিপমেন্টের প্রোডাক্টটাই পাবেন। কোনো প্রকার প্রোডাক্টে সামান্য প্রবলেম আলা ওই প্রোডাক্ট আমাদের শোরুমে থাকে না। সো একটা দেখতেই পাচ্ছেন, এরকম অনেক অনেক ব্র্যান্ড থাকবে। এটা দেখতেই পাচ্ছেন, এটা হলো লি ব্র্যান্ডের, লি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এরকম অনেক অনেক ইয়া থাকবে। লির প্রাইস কত জানো? লির প্রাইস কত করে?
850।
850 টাকা, 850 টাকা লির প্রাইস। এই যে দেখেন এগুলো, এই যে এখানে সুপার ইনটেক করে প্রত্যেকটা প্রোডাক্টই। এরকম অনেক অনেক প্রোডাক্ট আছে, দেখাবো আমি। এটা হলো চ্যাম্পিয়নের প্রোডাক্ট, দেখেন আমি এগুলো দেখি, এটা হলো চ্যাম্পিয়নের, চ্যাম্পিয়ন। এই যে দেখেন এখানে একটা আছে চ্যাম্পিয়ন। এরকম অনেক ব্র্যান্ড আছে আমাদের। আপনাদের যাদের বড় বড় সাইজের প্রোডাক্ট লাগে তারা আমাদের শোরুম থেকে এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন সুপার সুপার, এখানে কত প্রোডাক্ট দেখাবো। এগুলো দেখাচ্ছি শুধু হলো প্রিমিয়াম কালেকশনগুলো, এগুলো চ্যাম্পিয়নের প্রোডাক্ট। সো এই একটা চ্যাম্পিয়নের, তো এরকম অসংখ্য প্রোডাক্ট থাকবে এটা টোটাল। আবার এগুলো পাবেন আপনি খুবই কম রেন্টে, এগুলো 300 টাকা। এগুলো হলো 300 টাকার ভিতরে পাবেন, 300 টাকা। এগুলো 300 টাকার ভিতরে পাবেন, ঠিক আছে। এগুলো 300 টাকার ভিতরে, খুব রিজনেবল প্রাইসও আছে, বেশি বেশি দামও আছে, অনেক আছে এখানে 300 টাকারও আছে, অনেক রিজনেবল প্রাইসেরও আছে। আচ্ছা, এখন দেখাবো আপনাদেরকে শার্ট দেখাবো। এগুলো কি শার্ট দেখাবো? এগুলো হলো ক্যালভিন ক্লিনের শার্ট দেখাবো, ঠিক আছে। এটা হলো 48 চেস্টের, 48 চেস্ট, ক্যালভিন ক্লিন 48 চেস্টের, 48 চেস্ট যাদের তারা নিতে পারবেন এটা। এটাও ক্যালভিন ক্লিন সিকের 48 চেস্টের ক্যালভিন ক্লিন, দেখতেই পাচ্ছেন 48 চেস্টের শার্ট। তারপর এটা কি? এটা টমি হিলফিগার, টমি হিলফিগার। এগুলো সব বড় সাইজ থাকবে, এগুলো সবথেকে বড় সাইজ। দেখেন এগুলো আপনি বড় সাইজের এগুলো পাবেন। এটা হলো কত? 44, এটা 44 চেস্টের, একটা 44, এটা হলো ক্যালভিন ক্লিন 44। হ্যাঁ, এটা হলো 44 চেস্টের ক্যালভিন ক্লিন। আপনারা এই যে এটাও হবে 44 চেস্টের ক্যালভিন ক্লিন। হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন এটা হলো 48 চেস্টের। এরকম অনেক অনেক শার্ট থাকে আল্লাহর রহমতে মাশাআল্লাহ। এই আরও দেখাবো শার্ট। এটা হলো দেখেন, এটা হলো টমি হিলফিগার, 100% অরিজিনাল টমি হিলফিগারের শার্ট। হ্যাঁ, 48 চেস্টের। এটা হলো 50 চেস্ট, এটা শুধুমাত্র 50 চেস্ট, ক্যালভিন ক্লিন 50 চেস্ট। এটা হলো 46 চেস্টের টমি হিলফিগার 46 চেস্টেড। এরকম অনেক বড় বড় ব্র্যান্ডের shirt, polo shirt, T shirt. এখন আমি প্যান্ট দিয়ে শুরু করবো। প্যান্ট এইগুলো এই পাশ থেকে গোছাও। এই যে এটা হবে ক্যানেথ কুলের, ক্যানেথ কুলের আপনার হলো শার্ট দেখাবো। ক্যানেথ কুলের আপনার হলো প্যান্ট, ক্যানেথ কুলের প্যান্ট।
প্যান্ট
এই যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা প্যান্ট। এটার কোমর হবে কত? 38, 38। যাদের হলো 40 সাইজের সাইজ লাগবে তারাও এটা পরতে পারবেন, সমস্যা নেই। এটা হলো জ্যাক এন্ড জোন্স, এটা হলো জ্যাক এন্ড জোন্সের, দেখতে পাচ্ছেন জ্যাক এন্ড জোন্সের 38-এর, 38 দেখেন 38। এটা হবে আপনার টম টেইলর, দেখতেই পাচ্ছেন টম টেইলর ব্র্যান্ড। প্রত্যেকটা প্যান্ট হবে, প্রত্যেকটা প্যান্ট একটু দূর থেকে নাও দেখাও, এই যে প্রত্যেকটা প্যান্ট দেখাও, এই কাছে থেকে, হ্যাঁ দূর থেকে দেখো, এই যে পুরো প্যান্টটা দেখো। এগুলো হলো 38, 40 পর্যন্ত যাদের হলো মাজা তারা এটা পরতে পারবেন। 40 মাজা যাদের তারা, এটা হলো রকিজের প্যান্ট, এটা হলো রকিজ, 100% অরিজিনাল গ্যারান্টি, গ্যারান্টি থাকবে। আমাদের প্রোডাক্ট আমরা গ্যারান্টি দিয়ে সেল করি, ঠিক আছে? 100% অরিজিনাল গ্যারান্টি থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট একদম নিখুঁত। এটা হলো লি ব্র্যান্ড, টপ টপ ইউরোপের টপ টপ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে দেখাবো, সবগুলো প্লাস সাইজের। যাদের বড় বড় সাইজের প্রোডাক্ট লাগবে শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিওটা, শুধুমাত্র তাদের জন্য। এই যে একটা, এটা হলো নেক্সট, এটা নেক্সটের খুবই সুন্দর, মানে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, সব বড় বড় সাইজের। এগুলো 38 সাইজ, যাদের কোমর 40 তারা এটা নিতে পারবে। এটা হলো প্রিমিয়াম একটা, এই প্যান্টটা 2 বছর পরতে পারবে, এত সুন্দর একটা প্যান্ট, খুবই সুন্দর। এগুলো আপনার হলো মানে অনেক অনেক ভালো ভালো জিনিস আছে আল্লাহর রহমতে, আপনারা শোরুম ভিজিট করতে পারবেন। এটা প্রিমিয়াম নেক্সটের প্রিমিয়াম প্যান্ট, এটা খুবই সুন্দর। এই যে দেখেন লেদার প্যাচটা দেখেন, লেদার প্যাচটা দেখেন আপনি, এত সুন্দর। নেক্সট যে সিগনেচার খুব এত সুন্দর বলার মতো না। এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর, এই যে হেভি একটা প্যান্ট এটা, এই যে দেখেন, এগুলো আবার ফিতার মাপে 40 যাদের কোমর তারা এটা নিতে পারবেন। তারপরে যে একটা অত অসাধারণ প্যান্ট, অসাধারণ, এই যে এগুলো, এটা হলো ডান্স স্টোরের প্যান্ট, খুবই সুন্দর স্টিচ আছে, পরে অনেক আরাম পাবেন ইনশাআল্লাহ। এই দেখেন, এই একটা কি ওয়াশ দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার ওয়াশ। এই প্যান্টগুলো আপনি কোথাও পাবেন না, শুধুমাত্র উত্তরার গ্যালারিয়া শোরুম ছাড়া।
থাক থাক।
যারা আমাদের শোরুমে আসতে চান, উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নাম্বার 12, হাউস নাম্বার 102, 10 নম্বর সেক্টর, IUBAT ইউনিভার্সিটির পাশে। যারা মেট্রো রেল দিয়ে আসবেন, উত্তরা উত্তরে নামবেন, উত্তরা উত্তরে নেমে আপনি একটা অটো রিক্সাকে বলবেন 10 নম্বর সেক্টর ভার্সিটি যাব, আমাদের গ্যালারিয়া শোরুমের কাছে আপনাকে নিয়ে আসবে ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটা হলো নিট ডেনিমের প্যান্ট, 38 কোমরের, ফিতার মাপে যাদের কোমর 40 41 আছে তারাও পরতে পারবেন এগুলো। আমি আজকে কিন্তু বড় সাইজের সব দেখাবো, shirt, pant, T shirt, polo shirt. আপনারা আপনার হলো ভিডিওটা না টানিয়ে দেখবেন ইনশাআল্লাহ। এটা দেখেন, এগুলো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকে, পুরা শোরুম জুড়ে আপনার হলো 100% অরিজিনাল এবং নিখুঁত প্যান্ট। সো আপনারা এগুলো দেখে দেখে ইনশাআল্লাহ নেবেন। এটা হলো পেপে জিন্স লন্ডন, পেপে জিন্স লন্ডনের প্যান্ট, সো আপনি এগুলো নিতে পারবেন আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে। এই যে দেখেন এই একটা প্যান্ট, প্রত্যেকটা প্যান্ট আল্লাহর রহমতে অনেক সুন্দর সুন্দর ওয়াশ, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ওয়াশ থাকবে।
ভাই ঢোকা যাবে নাকি লাইট চলতেছে? একটু
সো এই একটা দেখতে পাচ্ছেন, এটা প্রোডাক্ট ব্র্যান্ড, এটাও নিতে পারবেন আমাদের শোরুম থেকে। সো জ্যাক এন্ড জোন্সের লাইট ওয়াশ দেখেন, জ্যাক এন্ড জোন্সের লাইট ওয়াশ থাকবে, এটাও নিতে পারবেন আমাদের শোরুম থেকে ইনশাল্লাহ। যারা অথেন্টিক এক্সপোর্ট প্রিমিয়াম, যারা দেশের বাইরে আছেন বা দেশে আছেন, বড় সাইজের প্রোডাক্ট লাগে বা ছোট সাইজের প্রোডাক্ট লাগে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আপনাদের পছন্দের সকল প্রোডাক্ট ইনশাল্লাহ দিতে পারবো। এই একটা দেখেন কত সুন্দর একটা প্যান্ট দেখেন। এগুলো আপনারা অনেকেই বলেন যে এক্সপোর্টের প্রোডাক্ট বিভিন্ন জায়গায় আপনার পাওয়া যায়, কিন্তু ওগুলো টুকটাক প্রবলেম থাকে। আমি বলি যে আমাদের প্রোডাক্ট গ্যারান্টি থাকবে, সামান্য চুল পরিমাণ কোনো প্রোডাক্টের প্রবলেম পাবেন না, এই কথাটা আমরা বলতেছি। এই যে দেখেন 40-42 সাইজ পর্যন্ত করতে পারবেন, 38, 40, 42 সাইজ পর্যন্ত করতে পারবেন। এই যে দেখেন কি দেখাচ্ছি, দেখেন এগুলো, ঠিক আছে। 40 সাইজের, যাদের ফিতার মাপে আপনার হলো 42 কোমর আসে তারাও পড়তে পারবেন ইনশাল্লাহ। এগুলো আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। বড় সাইজের সব দেখাবো, বড় সাইজের পোলো শার্ট দেখাবো, টি শার্ট দেখাবো, শার্ট দেখাবো, সব কিছু দেখাবো আজকে, ঠিক আছে। শুধু আজকে দেখাবো তার মানে এই না যে সবসময় আল্লাহর রহমতে বড় সাইজগুলো আমাদের শোরুমে পাওয়া যায়। এই যে এটা দেখেন, এই প্যান্টটা এতটা আরামের প্যান্ট, আমি আসলে এগুলো বলবো না, বললে আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। শুধু এটুকু বলি যে প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট হবেন। উত্তরের গ্যালারিয়ান শোরুমে আসেন, আপনি এক্সপোর্টের বিদেশি টপ টপ ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট হবেন ইনশাল্লাহ। রেট মোটামুটি ধারণা দিয়েছি মনে হয় নাকি? আচ্ছা, এটা হলো বানানা রিপাবলিকের, এটা কি জিনিস একটা, মানে মাইক্রো ফেব্রিক্সের প্যান্ট, খুবই পাতলা এবং অনেক আরামদায়ক প্যান্ট, মানে আপনি ফেলে দেওয়া পর্যন্ত আপনার টিকবে, যদি না ছিঁড়ে, যদি না ছিঁড়ে কোনো কিছুর সাথে বেজে আজীবন টিকে যাবে এই প্যান্ট। এই যে এটা দেখেন খুবই সুন্দর, এটা জিমো, খুবই সুন্দর একটা প্যান্ট। এই যে 40, 38, 40 প্যান্ট, এগুলো পরবেন শুধু। আর এটা হলো লিভাইস, 100% অরিজিনাল লিভাইসের প্যান্ট, দেখেন 100% অরিজিনাল লিভাইস। প্রোডাক্ট দেখেন, প্রোডাক্ট দেখলে হয়তো আপনারা কোয়ালিটি দেখেন। আসেন একটু কষ্ট করে আমাদের গ্যালারিয়ান শোরুমটা ভিজিট করেন, যাচাই করেন, আপনি দেখেন কি পাওয়া যায় এখানে, যা পাবেন আর কোথাও আমার মনে হয় না এত সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়, ঠিক আছে। আমরা আপনাদেরকে চেষ্টা করি আল্লাহর রহমতে, আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন এর আগে আল্লাহর রহমতে সবাই সন্তুষ্ট হয়েছেন। তো আমরা ওই জিনিসটাই সবসময় মাথায় রাখি যে প্রোডাক্ট নিয়ে যেন আপনারা সন্তুষ্ট থাকেন। এই যে প্রোডাক্টগুলো নেন, এটা হলো লিভাইজের, ঠিক আছে, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই হলো প্যান্টের আরো প্রোডাক্ট আছে, আসলে প্যান্ট দেখে শেষ করতে পারবো না, শার্টে চলে যাবো, তারপর পোলো দেখাবো, পোলো দেখাবো। সো এই যে একটা দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে এই পাশে দেখেন, এই যে এগুলো কি আসছে দেখেন, খুবই সুন্দর। এগুলো কার্গো, এগুলো কার্গো প্যান্ট, 38 সাইজের কার্গো প্যান্ট। এটা কি, এটা দেখেন, এই যে এগুলো আপনি এই যে দেখেন এক্সেল, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো। আপনি এই দেখেন আপনাদের জন্য এই যে দেখেন পুরো পোলো নিয়ে আসছি এগুলা, এগুলো সব পোলো, এগুলো সব বড় সাইজের।
এটা আগাই দেন।
কি লাগবে আসেন, ইউরোপের টপ টপ ব্র্যান্ডের সব পোলো দেখাবো, সব নিয়ে আসছি আল্লাহর রহমতে। ভাবলাম যে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিই, গ্যালারিয়ান শোরুমে আসেন, আপনি 48-50-এর পোলো দেখবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন এগুলো আপনি আসেন, আরো দেখাবো আজকে মাথা নষ্ট করার প্রোডাক্ট দেখাবো ইনশাআল্লাহ। আপনার আর কোথাও যেতে হবে না, শুধুমাত্র আসবেন গ্যালারিয়ান শোরুমে, এসে ট্রায়াল দিবেন, আপনার যেটা ভালো লাগে, আপনাকে যেটা সুন্দর দেখে আপনি আইসা প্রোডাক্টগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আসেন, প্রোডাক্ট দিয়ে সন্তুষ্ট করতে পারবো যদি আপনি একটু সময় নিয়ে আসেন। আল্লাহর রহমতে দেখে দেখে আমার মনে হয় যে আপনার ফ্যামিলি সবাই পছন্দ করবে অন্তত গ্যালারিয়ান শোরুমের প্রোডাক্ট ইনশাআল্লাহ। আর কোনো প্রোডাক্টে সামান্য অনেকে কমে সেল করে, কিন্তু টুকটাক প্রবলেম থাকবে, ওই প্রোডাক্ট আমাদের গ্যালারিয়ান শোরুমে নিয়ে আসি না। এটাও কিন্তু আপনারা মাথায় রাখবেন, একটু যাচাই বাছাই করবেন যে কথার সাথে কাজের মিল আছে কিনা, ঠিক আছে? আমরা কম রেটে অনেক প্রোডাক্ট পাই, সেই প্রোডাক্টে প্রবলেম থাকে, সেই প্রোডাক্ট আমাদের শোরুমে রাখি না। আমাদের প্রোডাক্ট আল্লাহর মতে যারা একটু ভালো প্রোডাক্ট চান, ভালো মানের প্রোডাক্ট চান, তারাই শুধুমাত্র আমাদের শোরুমে আসবেন। এই যে দেখেন কি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত বড় বড় সাইজ, ঠিক আছে, কত বড় বড় সাইজ দেখাচ্ছি। এই যে দেখেন রেমি কটনের একটা, রেমি কটন, শুধু পরবেন আরাম করে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলা, এগুলো 38-40 অ্যাভেলেবেল পড়তে পারবেন, 38-40, হ্যাঁ 38-40। এই যে দেখেন কি জিনিস, শুধুমাত্র বড় বড় সাইজ দেখাচ্ছি, ছোট সাইজও আছে আল্লাহর রহমতে। পোলো দেখাবো না শার্ট দেখাবো, আগে পোলো দেখাই। এই যে দেখেন এগুলো কত কি সাইজের, এই যে দেখেন, আসো দেখি এদিকে ধরো, এই যে দেখছেন এগুলো শুধু ধরো, এই যে দেখছেন কি সাইজের, শুধু আসবেন। যাদের অনেক হেলদি মানুষ তারা শুধু আমাদের শোরুম থেকে এসে এসে দেখে দেখে ইনশাআল্লাহ এরকম করে প্রোডাক্ট নেবেন। এই যেগুলো সব হলো 48 50 52, 48 50 52 চেস্টের অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। 48 50 52, ছোট সাইজ থেকে 38 সাইজ থেকে আপনি আমাদের শোরুমে 52 54 পর্যন্ত প্রোডাক্ট পাবেন। 38 40 42 44 50 52 54, এগুলো কিন্তু অনেক অনেক, এই যে দেখেন অনেক। আর আরেকটা কথা, আমাদের কিন্তু ইউরোপের আমেরিকার টপ টপ ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন। এই যে ইউএস পোলো, এটাও দেখাচ্ছি ইউএস পোলোর, দেখেন এগুলো সব বড় বড় সাইজের, বড় বড় সাইজের। এখানে কিন্তু আপনার, আমি সবগুলো কি খুলে দেখাবো নাকি না, এই যে দেখেন আমি একটু এদিকে এখানে এইভাবে দেখাই। এটা দেখেন এই একটা প্রোডাক্ট আছে, এই যে একটা, এগুলো খুব রিজনেবল প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। এই যে একটা দেখেন, এগুলো সব বড় বড় সাইজ, এগুলো সব বড় বড় সাইজ। এই যে আমি আরেকটা খুলে দেখাই, এই যে দেখেন একটা খুলে দেখাই এগুলো, ঠিক আছে। এই যে খুলে দেখাচ্ছি, এই একটা প্রোডাক্ট দেখাচ্ছি। তো এই যে দেখেন, এই যে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখে দেখে নিতে পারেন। এই যে টমি হিলফিগার, বড় সাইজের লাগবে টমি হিলফিগার, আসেন। আপনারা তো এই প্রোডাক্টের জন্য অস্থির, সবাই পছন্দ করে থাকেন, আপনার পছন্দের ব্র্যান্ড টমি হিলফিগার। এই যে দেখেন 100% অরিজিনাল, প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট থাকবে, গ্যারান্টি, ঠিক আছে, গ্যারান্টি থাকবে। এটা ল্যাকোস্টের পোলো, ল্যারোস, সরি এটা হলো ল্যারোসের প্রোডাক্ট, এটা ল্যারোসের প্রোডাক্ট, ল্যারোসের প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ। এই যে ল্যারোসের আরেকটা, এই যে এই একটা ল্যারোসের, এই যে 52 সাইজ, এগুলো 52 সাইজ।
52 সাইজ।
এই যে দেখেন এগুলো হলো 1-2 লাখ প্রোডাক্টের ভিতরে মাত্র মনে করেন 100 পিসের মতন এই টাইপের প্রিমিয়াম কালেকশন করে থাকে, ঠিক আছে। এগুলো আপনি অ্যাভেলেবেল কোথাও পাবেন না, এগুলো পাওয়া যায় না অ্যাভেলেবেল। সেই যে দেখেন এগুলো, এই যে দেখেন কত বড় বড় সাইজের সব আছে আল্লাহর রহমতে আমাদের শোরুমে সব আছে। এই যে পুরোটা বস্তা জুড়ে আপনাদের এই যে এই প্রোডাক্ট আরো আছে, এরকম আরো অনেক প্রোডাক্ট আছে, হ্যাঁ এরকম আরো প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। বড় সাইজের যত প্রোডাক্ট লাগে 40, 50, 52, তারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে সলিভারে একটা পেয়ে গেছি, দেখেন একটু কালারফুল, যারা একটু কালো বা একটু কালারফুল পছন্দ করেন তারাই আল্লাহর রহমতে এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এখন কি আমি আরো কি দেখাবো দেখেন, শেষ করতে পারবো না। এই যে দেখেন, এই যে একটা, এই যে টমি হিলফিগার দেখেন, টমি হিলফিগার, এই যে একটা দেখেন, এই যে দেখেন, এই একটা দেখাই, এই যে দেখেন এগুলো, এটা হলো টমি ইউএস পোলোর প্রিমিয়াম। এই হলো দেখেন টম টেইলর, টম টেইলরের ব্র্যান্ড। এটা দেখেন, এই যে দেখেন, এটা হলো ডাবল ইয়া, এগুলো হলো দেখেন, এটা হলো টমি হিলফিগারের ব্র্যান্ড দেখেন। এটা হলো সেলিও, এটা হলো সেলিও থাকবে, এটা থাকবে হলো ইউএস পোলো। দেখেন ইউএস পোলোর আপনি কত প্রোডাক্ট লাগবে শুধুমাত্র গ্লারিয়ান শোরুমে আসবেন। যারা বাস দিয়ে আসতে চান উত্তর আবদুল্লাহপুর আসবেন, আবদুল্লাহপুর থেকে 10 টাকা ভাড়া নেবে আমাদের শোরুমে আসতে, উত্তরা IUBT varsity, Uttara IUBAT ইউনিভার্সিটির সাথে আমাদের গ্যালারি শোরুম। যারা মেট্রো রেল দিয়ে আসবেন উত্তরা উত্তরে নামবেন, উত্তরা উত্তরে নেমে একটা অটো রিক্সাকে বলবেন যে 10 নম্বর সেক্টর ভার্সিটি যাবো, 10 নম্বর সেক্টর ভার্সিটি যাবো, আমাদের গ্যালারিয়ান শোরুমে আপনাকে নিয়ে আসবে। এগুলো এই যে দেখেন, এগুলো টোটালি আপনাদের জন্য। এরকম অনেক আছে, এরকম অনেক আছে। আচ্ছা আমি এখানে দেখাবো, আচ্ছা আমি এখন শার্ট দেখাবো। এই যে শার্টগুলো আমার একটু দাও, এই দেখেন শার্ট দেখাচ্ছি। এই যে এগুলো 48, এগুলো প্রাইস কত?
48।
প্রাইস
1200 আছে, 1050,
950, 950,
এটা 950, 950 টাকা, 950 টাকা পাবেন এটা।
950।
আর কি। এটা কত লাখ?
1050।
এটা হলো 1050। এই যে এগুলো বড় বড় সাইজ পাবেন, 50, 48, 50-এর সাইজ আছে আল্লাহর রহমতে নিতে পারবেন ইনশাআল্লাহ।
50 সাইজ, 50 সাইজ।
48, 50 সব বড় বড় সাইজ দেখাচ্ছি। এটা হলো এক্সপ্রেসের, এটা হলো এক্সপ্রেস ব্র্যান্ডের, এক্সপ্রেস ব্র্যান্ডের গ্যালারিয়ান শোরুমে আসলেই হবে আপনাকে T shirt, polo shirt, shirt সবই পাবেন ইনশাল্লাহ। শুধু আপনি সময় নিয়ে আসবেন, ট্রায়াল রুম আছে, খুব সুন্দরভাবে নিরিবিলিভাবে আপনি ট্রায়াল দিয়ে সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে? ভালো প্রোডাক্ট পাবেন, এতটুকু আল্লাহর মতো ভরসা রাখেন। এই যে এই দেখেন শার্টের হিউজ কালেকশন আছে, দেখেন এটা হলো কি খুবই সুন্দর, ও মাই গড কত সুন্দর সুন্দর শার্ট আছে রে মা মা, দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর শার্ট, এই যে দেখেন এগুলো অনেক ভালো লাগবে। 48-50-এর অভাব নেই, 48 চেস্টের। এই যে দেখেন এগুলো বডি হবে 48। এই এদিকে একটা ফিতালো, এই যে দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন আমরা আপনাদেরকে এই যে শার্টগুলো দেখাচ্ছি, এই যে দেখেন কি আমরা মাপ দিই, আপনারা শুধু এই যে এইভাবে দেখেন, দেখেন এই যে কত চেস্টের এটা দেখো, এই যে দেখেন এই জায়গা থেকে কত হয়, এই যে 50, 52, 52, 52 চেস্টের শার্ট।
52, 52।
সেই যে দেখেন এই যে সিকিউরিটি লক করাও আছে, ঠিক আছে, সিকিউরিটি লক করাও আছে, দেখছেন? এরকম টাইপের প্রোডাক্টগুলো আল্লাহর মতো আমাদের শোরুমে পাবেন। জাস্ট আমরা একটা দিছি, যে এরকম করে আপনারা আপনাদের চেস্ট মেপে আমাদেরকে বললেই হবে। এই যে দেখেন খুবই সুন্দর শার্ট, এই যে দেখেন আপনাদের কত লাগবে, দেখেন কত সাইজের শার্ট লাগবে সব পাবেন আল্লাহর রহমতে। এই যে এটা দেখেন টাইম জোন, টাইম জোনের একটা জ্যাকেট চলে আসছে আপনাদের, দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম, খুবই সুন্দর প্রিমিয়াম টাইম জোনের জ্যাকেট। এই যে এখানে নেক্সট পাবেন, এই যে নেক্সট প্রিমিয়াম, নেক্সট প্রিমিয়াম দেখেন, নেক্সট টেলর, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর শার্ট। এগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুমই আসে আল্লাহর রহমতে। শুধুমাত্র উত্তরের গ্যালারিয়ান শোরুম আসবেন, আপনার আপনার পরিবারের আত্মীয় স্বজনের সকল মানে সকল ইউরোপের আমেরিকার টপ টপ ব্র্যান্ডের আল্লাহর রহমতে প্রোডাক্ট শুধুমাত্র এখান থেকে পাবেন। এই যে এখান থেকে পাবেন, দেখেন খুবই সুন্দর সুন্দর শার্ট আছে, খুবই জ্যাকরো। এই যে একটা শার্ট আছে কত বড়, লেভেলটা কাটা, র্যাংলারের ছিল এটা, লেভেল কাটা এই আর কি। এই হলো এটা দেখেন, এটা কি, এটা হলো ওয়ার্কের শার্ট, ওয়ার্কের শার্ট আছে। এই দেখেন কত মানে কি লাগবে আপনাদের, আসলে শেষ করতে পারবো না। এই যে দেখেন, এই যে দেখেন কি আসছে, দেখেন শুধু পরবেন আল্লাহর মতো। এখানে দেখেন শর্টসও আছে, আপনাদের শর্টসও লাগবো নেন। এই যে 38-40, 38-40-এর আপনার শর্টস হবে এগুলো। সেরকম আল্লাহর মতে পাওয়া যায়। এখন তো আপনারা বড় সাইজের প্রোডাক্ট দেখলেন, ছোটদের কি নাই? ছোটদেরও আছে, ছোটদের তো প্রোডাক্টের ভরা। এই যে এই মাথা থেকে প্যান্টের কালেকশন এই মাথা, এবং শার্ট আছে এই জায়গা থেকে পুরোটা জুড়ে শার্ট, পোলো শার্ট আছে। যারা অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট পরতে পছন্দ করেন, ভালোবেসে থাকেন, জ্যাকেট আছে এখানে হিউজ পরিমাণ জ্যাকেট আছে। জ্যাকেট যেটাই নেন লস প্রাইসে দিয়ে দিব। প্রত্যেকটা জ্যাকেট এখন যেটাই নেন 3000 টাকা, মাত্র 3000 টাকা, যেটাই নেন লস প্রাইসে দিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা ইউরোপের আমেরিকার টপ টপ ব্র্যান্ডের প্রোডাক্ট চান বা ভালো প্রোডাক্ট চান, তারা উত্তরার গ্যালারিয়ান শোরুমে চলে আসুন। যারা পরিবারকে ভালো প্রোডাক্ট দিতে চান, তারা আমাদের মনে হয় যে একটু Gallerian শোরুম উত্তরা ভিজিট করেন, সময় নিয়ে আসেন, আপনারা ভালো ভালো ব্র্যান্ডের ভালো ভালো প্রোডাক্ট পাবেন, এতটুকু কথা দিচ্ছি। শোরুমের ঠিকানাটা আমরা দুইটা ভাবে আসতে পারেন, একটা মেট্রো রেল দিয়েও আসতে পারবেন অথবা আপনি বাসও আসতে পারবেন। যারা বাসে আসবেন উত্তরা আবদুল্লাপুরে আসবেন, আবদুল্লাপুর থেকে 10 টাকা ভাড়া নেবে আমাদের শোরুমে আসতে। 10 নম্বর সেক্টর IUBT varsity বললেই হবে যে 10 নম্বর সেক্টর IUBT varsity যাবো, আপনার 10 টাকা ভাড়া নেবে। আর যারা মেট্রো রেল দিয়ে আসবেন উত্তরা উত্তরে নামবেন, উত্তরা উত্তরে নেমে আপনি একটা অটো রিক্সাকে বলবেন যে 10 নম্বর সেক্টর ভার্সিটি যাবো, IUBT varsity, IUBAT varsity, 10 নম্বর সেক্টর IUBT varsity বললে আমাদের Gallerian শোরুমের কাছে আপনাকে নিয়ে আসবে। ভালো থাকবেন সবাই। 100% অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম কালেকশন দিব, যেটা আপনারা পরে আল্লাহর রহমতে অনেক ভালো ফিল করবেন। এবং ইনশাআল্লাহ যারা আমাদের কাছ থেকে এর আগে প্রোডাক্ট নিয়েছেন সবাই সন্তুষ্ট হয়েছে। আল্লাহর রহমতে চেষ্টা করবো ভালো ভালো প্রোডাক্ট দিয়ে আপনাদের পাশে থাকতে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।